এ বছরও আল-জামিয়া উম্মে সালমা লিল বানাত থেকে হাফেজা হলেন তিন ছাত্রী। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের নতুন মালঞ্চায় অবস্থিত আল-জামিয়া উম্মে সালমা লিল বানাত উন্নতিকল্পে রবিবার অনুষ্ঠিত হল তৃতীয় বর্ষ দস্তারবন্দি আজিমুশ্শান জালসা। এদিন এই মহিলা মাদ্রাসা থেকে তিনজন ছাত্রী হাফেজা হন। মাদ্রাসার পক্ষ থেকে তাদের হাতে হাফেজা সার্টিফিকেট, কোরআন ও বোরখা তুলে দেওয়া হয়। হাফেজাদের সার্টিফিকেট প্রদান করার পাশাপাশি শ্রোতাদের ধৈর্য ধারণ পর্যন্ত চলে আজিমুশ্শান জলসা। এদিন দস্তারবন্দি ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ছাত্রীদের বিদায় ঘিরে বিভিন্ন গজল দোয়া পাঠ করে বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। বিদায়ী ছাত্রীরা নিজেই গজল বেঁধে গজল পাঠ করেন এবং তাদের শিক্ষকদের প্রতি ভালোবাসা ব্যক্ত করেন। এই মহিলা মাদ্রাসার সেক্রেটারি এলাকার অভিভাবকদের বিশেষ বার্তা দেন এবং ছাত্রীদের ভর্তি করার জন্য অনুরোধ জানান এবং মাদ্রাসাকে আরও এগিয়ে নিয়ে যেতে আর্থিক সাহায্যের আবেদন করেন।
বলি ভাইজান, আজকের বিদায় বেদনা বহু কষ্টের হয়, বিদায় বেদনা বহু কষ্টের হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে আমাদের আল-জামিয়া উম্মে সালমা লিল বানাত এর বাৎসরিক জালসা এবং দাস্তারবন্দি জালসা ছিল এবং আমাদের আল-জামিয়া উম্মে সালমা লিল বানাত এই মাদ্রাসা থেকে তিনজন কোরআনের হাফেজ হলেন। এবং আমি আরও বলতে চাই যে আমাদের দেশবাসীকে এবং এলাকাতে যে এই রকম যেমন তিনজন হাফেজা হলো, আরও আমাদের আল-জামিয়া উম্মে সালমা লিল বানাতে ভর্তি করার যাদের ইচ্ছুক আমার সঙ্গে এবং আল-জামিয়া উম্মে সালমা লিল বানাতে যোগাযোগ করবেন। এবং যাদের মা বাবা নাই এতিম, ওদের একেবারে বিনামূল্যে দেশ পোশাক খাওয়া এবং আমাদের সবই এটা ব্যবস্থা করা আছে। রমজান মাসে আমাদের সেকশন রমজানে ভর্তির জন্য যোগাযোগ করবেন।
আজকে কজন হলো বলেন?
আজকে আমাদের আল-জামিয়া উম্মে সালমা লিল বানাতে তিনজন হাফেজা হলেন।
তো এই যে আপনার এই মানে নতুন মালঞ্চা, এটা ধরেন যে কেউ মানে ভর্তি করবে, তো কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে? মোবাইল নম্বর আছে?
আল-জামিয়া উম্মে সালমা লিল বানাত নতুন মালঞ্চা প্রথম শাখা এবং দ্বিতীয় শাখা ডাকবাংলো হলিহাট নার্সিং হোমের সামনে ওই দোতলা সাদা বিল্ডিং এবং 9932600 691 এ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা ইয়ে পেয়ে যাবেন ভর্তি করার জন্য।
কতদিন ধরে এখানে প্রতিষ্ঠান চলছে?
আমাদের এটা প্রতিষ্ঠান 2022 সাল থেকে আমাদের।
যে আপনার মেয়ের।
হাফেজা হলো, কেমন
জি হ্যাঁ, আর মেয়ে হাফিজ হলো।
কেমন লাগছে আপনাকে বাবা হিসাবে?
ভালো লাগছে,
বাবা হিসাবে কেমন লাগছে আপনাকে?
ভালো লাগছে।
কিভাবে এটা সম্ভব? আপনি কি করেন?
আমি টোটো গাড়ি চালাই,
কিভাবে সম্ভব হলো?
টোটো গাড়ি চালিয়ে আমি পড়াশোনা করে ছেলে মেয়েটাকে হাফিজ করলাম।
তো এই যে ইসলামী মানে ভাবে যে আজকে যে কোরআনটা মানে খতম করলো এবং কোরআনই হলো, তো আপনি বাবা হিসাবে কি বার্তা মানে কি বলতে চাইবেন এলাকাবাসীকে, যারা হয়তো অনেকে পিছিয়ে রয়েছে ইসলামী বা মানে পড়াশোনা করে না, দিন নিয়ে পড়া আছে যারা দিনে বিভিন্ন পড়াশোনা আছে, তাদের উদ্দেশ্যে আপনি বাবা হিসাবে
তো মাদ্রাসা সবে ভর্তি হয়
আপনার মেয়ে বাদে আরো কে ওরকম মানে কে কে পড়াশোনা করে টোটাল বাড়ি
বাড়িতে। আর মেয়ে মানে দুটো মেয়ের বিয়ে দিই, মানে মেয়েরা আমার ইসলামপুর মাদ্রাসা পড়াশোনা, তো মেয়েরা আমার জামাত করতে পারে, তো মেয়েরা তো বিয়ে দিয়েছি। একটা 11 বছরের বেটা আছে, রোহপুর মাদ্রাসা, বাসুপুর রোহপুর মাদ্রাসা পড়াশোনা করে। বড় বেটা কোরআন পড়ছে। একটা 8 বছরের বেটা আছে, পাল্লাপুর মাদ্রাসা পড়াশোনা করছে, আমপাড়া পড়ছে। আর তিনটে মেয়ে আমার এখানে একটা হাফিজ হলো রিঙ্কুর মাদ্রাসায় আজকে।
আজকে? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অসুকুল শেখ, বাড়ি নতুন মালঞ্চা।
কি করেন আপনি বললেন?
আমি টোটো গাড়ি চালাই, টুকটুকি গাড়ি চালাই।